এই গ্রহের অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার লিওনেল মেসি নিজের স্ত্রীর সঙ্গে ছুটি কাটাচ্ছেন আমেরিকার দক্ষিণ পূর্বে অঞ্চলে। লিওনেল মেসি, যিনি আর্জেন্টিনার কোপা america কাপ জয়ে বড় ভূমিকা নিয়েছিলেন, ফ্লোরিডাতে ছুটি উপভোগ করছেন স্ত্রী অ্যান্টোনেলা রোকুজ্জো এবং ইন্টার মিয়ামি ক্লাবের সহ খেলোয়াড় লুইস সুয়ারেজের সঙ্গে। অ্যান্টোনেলা নিজেদের ছুটি উপভোগ করার কয়েকটি ছবি পোস্ট করেছেন ইনস্টাগ্রামে, যেখানে দেখা যাচ্ছে মেসির পায়ে একটি বড় ব্যান্ডেজ। বুধবার মেজর লিগ সকার অলস্টার খেলা এই দুই তারকা খেলতে পারবেন না আহত থাকার জন্য। কলম্বাস ওহিও শহরে আয়োজিত এমএলএস বনাম Mexico Liga M X all star খেলার যে খেলোয়াড় তালিকা প্রকাশিত হয়েছে তাতে মেসি এবং সুয়ারেজের নাম নেই। কোপা america ফাইনাল খেলায় মেসি পায়ে চোট পেয়ে মাঠ ত্যাগ করেন এবং তার ফলে তিনি গত সপ্তাহে এমএলএস এর দুটি খেলা খেলতে পারেননি। ইন্টার মিলন ক্লাবের মুখপাত্র জানিয়েছেন, মেসি অলস্টার খেলায় খেলতে পারবেন না তার গোড়ালিতে থাকা চোটের জন্য। পাশাপাশি সুয়ারেজও খেলতে পারবেন না হাঁটুর চোটের জন্য। আগামী শনিবার ইন্টার মিয়ামি বনাম মেক্সিকোর পুয়েবলার সঙ্গে খেলাটিতেও ভাবতে পারবেন কিনা সন্দেহ। আটবার ব্যালন ডিওর জয়ী সাঁইত্রিশ বছরের মেসি, যিনি দু হাজার বাইশ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের একটি বিরাট ভূমিকা নিয়েছিলেন, গত জুলাই মাসে ইন্টার মিয়ামি ক্লাবে যোগদান করেন। Times fourteen bureau, Washington.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.